নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা বিশেষ করে নিরামিষ খেতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। সম্পূর্ণ একটা niramish recipe, potol দিয়ে ছানা। ছানা পটল আমি কিভাবে রান্না করেছি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখে নিন তাহলে। ভাত বলুন, পোলাও বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সব কিছুর সাথেই এই নিরামিষ রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ছানা পটল রান্না করার জন্য আমি প্রথমে পটল আলু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পনির। কিছুটা পনির নিয়েছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমি ছানার কথা বলেছি অথচ পনির পেস্ট করে নিচ্ছি। ছানা আর পনির একই, কিন্তু পনিরটাকে যদি আপনারা একটু পেস্ট করে নেন তা ছানার মতোই হয়ে যায়, তাহলে আর কষ্ট করে ছানাটা তৈরি করে নিতে হবে না। পনিরটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট করতে হবে না। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। প্রথমে একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে আলুর ভিতরে যদি একটু জলও থেকে থাকে তাহলে ছিটে আসার ভয় থাকে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। আলুগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব। দেখুন আলুগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এরপরে আমি পটলগুলো ভেজে নেব। দেখুন পটলগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দেব ফোড়ন, একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে, দুটো তেজপাতা আর লবঙ্গ আর এলাচ, আর দিয়েছি হচ্ছে দুটো দারচিনি। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো।
এরপরে দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাই আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার সময় সামান্য একটু একটু করে জল দেব আর কষিয়ে নেব। মশলা আমার সব কষানো হয়ে গেছে। এরপরে যে পনিরটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দিলাম। আবারও একটু বলে রাখছি, পনিরটা যখন পেস্ট করবেন তখন কিন্তু ছানা যেরকম হয় ঠিক ওই রকমই থাকবে, একদমই মিহি পেস্ট করবেন না, তাহলে ছানার মতোই হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এখন আমি দিয়ে দেব আলু। আলুটা দিয়েও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এরপরে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন আলুগুলো খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়েও আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আবার একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল। মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, সামান্য একটুই জল দেব। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এরপরে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ঘি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এরপরে ঢেকে আমি কিছুক্ষণ রেখে দেব। যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।